পৌরনীতি প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক MCQ সমাধান সিরিজে তোমাকে স্বাগতম। আজকের পর্বে আমরা পৌরনীতি প্রথম পত্রের প্রথম যে অধ্যায়টা আছে সেটার গুরুত্বপূর্ণ MCQ গুলো সমাধান করার চেষ্টা করব এবং আশা করি তোমরা এখান থেকেই সর্বোচ্চ কমন পাবা। আচ্ছা, সো প্রথম প্রশ্ন, কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসনের ধারণা দেয়? সবার প্রথম আমরা জানি বিশ্বব্যাংক ধারণাটি দেয়, যেটা হচ্ছে উনিশশো উননব্বই সালে। সালটাও মনে রাখবা এবং ধারণাটি কে দেয় বিশ্বব্যাংক, এটাও একটু মনে রাখার চেষ্টা করবা। তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, পৌরনীতির আলো আলোচ্য বিষয় কোনটা? আমরা জানি যে পৌরনীতি হচ্ছে নাগরিকতা বিষয় বিজ্ঞান, নাগরিকতার বিষয় নিয়ে আলোচনা করে, আলোচ্য বিষয় হচ্ছে নাগরিক, ঠিক আছে। তারপর যদি আমরা একটু খেয়াল করি, দেখো সিভিস শব্দের অর্থ কি? সিভিস এবং সিভিটাস থেকে কি এসেছে ভাইয়া? সিভিক্স শব্দটা এসেছে। তাহলে সিভিস অর্থ হচ্ছে নাগরিক আর সিভিটাস অর্থ হচ্ছে নগর রাষ্ট্র আর সিভিক্স অর্থ হচ্ছে পৌরনীতি। এটা একটু আমরা খেয়াল রাখবো। তারপর দেখো সিভিটাস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। তাহলে আমরা প্রথমেই খেয়াল করেছি সিভিস মানে নাগরিক আর সিভিটাস মানে হচ্ছে নগর রাষ্ট্র, কেমন? তারপর দেখো নিচের কোন বিষয়টি প্রধানত নাগরিক সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে? সো আমরা জানি এখানে পৌরনীতি ও সুশাসন, এটা হচ্ছে আমাদের নাগরিক সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে, কেমন? তারপর দেখো সুশাসনের অন্তরায় কোনটি? সচ্ছলতা, না এটা লাগবে, তাহলে এটা হবে না। জবাবদিহিতা, এটাও লাগবে। অস্থিতিশীলতা, ইয়েস, আমরা জানি সুশাসনের অন্তরায় অস্থিতিশীলতা হলে সুশাসনটা প্রতিষ্ঠা হবে না, সুশাসনের জন্য আইনের শাসন প্রয়োজন। তাহলে এই তিনটা সুশাসনের জন্য প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি আমরা একটু খেয়াল করি মানবাধিকার নিশ্চিতকরণে সুশাসনের অন্তরায় কোনটি? আগের প্রশ্নের মতোই সেম, মানে সুশাসনের অন্তরায় কোনটি? আইনের শাসন, এটা লাগবে, সাম্যও লাগবে, গণতন্ত্রও লাগবে। তাহলে সামরিক শাসন, এটা হচ্ছে অন্তরায়, ঠিক আছে। আচ্ছা, তারপর আট নাম্বার যদি দেখি রাষ্ট্রের উপাদান কয়টা? আমরা জানি রাষ্ট্রের উপাদান হচ্ছে মোট চারটা। যদি আমরা একটু খেয়াল করি উপাদানগুলো দেওয়া আছে ভূখণ্ড, জনগণ, সরকার এবং সার্বভৌমত্ব, ঠিক আছে। তারপর দেখো সুশাসন প্রতিষ্ঠায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা? রাজনৈতিক কোন্দল বন্ধ করা, সকলের অংশগ্রহণ নিশ্চিত করা, জনগণের কল্যাণ সাধন করা, না এটা হবে আইনের শাসন প্রতিষ্ঠা করা। সুশাসন নিশ্চিত করতে হলে সবার আগে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, ঠিক আছে। তারপর দেখো next question, civics is the subject that deals with everything appertaining to citizenship. উক্তিটি কার? উক্তিটি হচ্ছে যদি আমরা খেয়াল করি ই এম হোয়াইট। ইনি অনেকগুলা অনেকগুলা সংজ্ঞা দিয়েছেন, এর মধ্যে দুই তিনটা সংজ্ঞা হচ্ছে তোমাদের বইয়ে দেওয়া আছে, ওনার সংজ্ঞাগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবা, কারণ সংজ্ঞা থেকে তো আসেই। তুমি যখন সৃজনশীল লিখতে যাবা তখন এনাদের সংজ্ঞা এফ আই গ্লাউড অথবা হচ্ছে ই এম হোয়াইট, এদের সংজ্ঞাগুলো হচ্ছে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এরিস্টটলের সুপ্রসিদ্ধ গ্রন্থের নাম কোনটা? এটা সবাই জানো।
তারপর যদি আমরা খেয়াল করি রাষ্ট্রবিজ্ঞানের জনককে, এটাও হচ্ছে অ্যারিস্টটল, এটাও সবাই জানো, একেবারে কমন একটা কোয়েশ্চেন। দেখো জাতি রাষ্ট্রের আদিরূপ কোনটা? জাতি রাষ্ট্রের আগে কেমন রাষ্ট্র ছিল? আগে ছিল নগর রাষ্ট্র। উদাহরণ কোনটা? প্রাচীন গ্রিস, আমরা খেয়াল করেছি না, নগর রাষ্ট্র ছিল, সে সেটা ছিল প্রাচীন রূপ, আদি রূপ। আর আধুনিক রূপ হচ্ছে জাতি রাষ্ট্র, ঠিক আছে। তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, প্রাচীনকালে কোথায় নগর রাষ্ট্র গড়ে উঠেছিল? আমি একটু আগেই বললাম যে প্রাচীন গ্রিসই হচ্ছে নগর রাষ্ট্র গড়ে উঠেছিল, ঠিক আছে। তারপর যদি দেখি civics শব্দটি কোন ভাষার শব্দ? কোন ভাষার বলতো? লাতিন ভাষার শব্দ, ঠিক আছে। তারপর ষোলো নাম্বার, সুশাসনের ধারণাটি কোন সংস্থাটি কোন সংস্থার উদ্ভাবিত? We know that বিশ্ব ব্যাংক কত সালে ধারণাটি দিয়েছিল? উনিশশো উনিশশো উননব্বই সালে, ঠিক আছে। তারপর সতেরো নম্বর দেখো, পৌরনীতি বিষয়ের নতুন নাম কি? নতুন নাম হচ্ছে পৌরনীতি ও সুশাসন, মানে প্রকৃত বা আসল নামটা কি? ওকে, রাষ্ট্রবিজ্ঞানের জনককে এই প্রশ্ন অলরেডি গিয়েছে, এরিস্টটল। তারপর যদি দেখি সুশাসন বাধাগ্রস্ত হয় কেন? দেখো অর্থ সম্পদের অভাব থাকলে না, জনসংখ্যার ঘনত্ব বেশি থাকলে না, এই যে আইনের শাসন না থাকলে, যেখানে আইনের শাসন থাকবে না সেখানে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, ঠিক আছে। তারপর যদি আমরা একটু দেখি ভাইয়া পুরো দেখো একটা উদ্দীপকের মতো একটা ব্যাপার আছে যে জোহাদের সমাজে ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমান অধিকার ভোগ করে। জোহাদের সমাজ সমাজে কোনটি বিদ্যমান? সুশাসন বিদ্যমান, এই কারণে সবাই সমানভাবে সকল জিনিস কি করছে? ভোগ করছে। ওকে, তারপর দেখো জাতি রাষ্ট্রের আদিরূপ, এটা আমরা একটু আগেও দেখেছি, জাতি রাষ্ট্রের আদিরূপ হচ্ছে নগর রাষ্ট্র। ওকে, তারপর দেখো বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস জানতে হলে কোন বিষয় পাঠ করতে হবে? সমাজবিজ্ঞান না, ইসলামের ইতিহাস, হ্যাঁ ইতিহাস জানলে জানতে পারতাম, এখানে শুধু ইসলামের ইতিহাস বলছে এটাও হবে না। অর্থনীতি, এটা দ্বারা শুধু অর্থনৈতিক অবস্থা জানা যাবে, কিন্তু পৌরনীতি ও সুশাসন দ্বারা হচ্ছে কি জানা যাবে? ইতিহাস জানা যাবে। ওকে, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, সিভিস কোন জাতীয় শব্দ? এগুলো সবগুলোই হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ, ঠিক আছে। সিভিস, সিভিটাস, নাগরিক, নগর রাষ্ট্র। ওকে, তারপর দেখো গভর্নেন্স শব্দটি সর্বপ্রথম রূপক থেকে ব্যবহার করেছেন প্ল্যাটো ব্যবহার করেছেন। তারপর যদি আমরা দেখি কে পৌরনীতিকে এডুকেশন ফর সিটিজেনশিপ বলে আখ্যায়িত করেছেন? রবার্ট হার্টিঞ্জ। এটা বিভিন্ন জায়গায় গাইডে বিভিন্ন দেওয়া আছে, তবে উইকিপিডিয়া তোমরা যদি খেয়াল করো এই অপশনটা পাবা। ওকে, তারপর দেখো পৌরনীতি ও সুশাসন পাঠ করলে কি হবে? দেখো তো সুনাগরিক হওয়া যায়? ইয়েস। নাগরিক দৃষ্টিভঙ্গি সংকুচিত হয় না? সংকুচিত হবে কেন, বরং বৃদ্ধি পাবে, ঠিক আছে। সুশাসন সম্পর্কে ধারণা লাভ করা যায়। তাহলে এই দুইটা হচ্ছে উত্তর, এক ও তিন। এক ও তিন কোথায় আছে যেন? ঘ নাম্বারে আছে। ওকে, হ্যাঁ, খ নাম্বার। তারপর দেখো সাতাশ নাম্বার, সুশাসন নিশ্চিত করার দায়িত্ব কার? সরকারের, জনগণের, বিচারকদের তো আর স্পেসিফিক না। সরকার জনগণ যদি তাদের কর্তব্য এবং দায়িত্বগুলো পালন করে তাহলে কি হবে? সুশাসন নিশ্চিত হবে, তাই না ভাইয়া পুরা? ওকে, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, দুর্নীতির অন্যতম কারণ ঘুষ, অর্থলোভ, স্বজনপ্রীতি, সবগুলাই সবগুলাই দুর্নীতির সাথে রিলেটেড। আচ্ছা, তারপর যদি খেয়াল করি সুশাসন প্রতিষ্ঠার করণীয় কি? লিঙ্গ বৈষম্য দূর করতে হবে, রাজনৈতিক অস্থিরতা লাগবে না, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। ইয়াস, তাহলে এক আর দুই, এক আর দুই কোথায় আছে যেন ভাই আমাদের? এক আর তিন হচ্ছে খ নম্বরে আছে। ওকে, তারপর সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রতিবন্ধকতা কিগুলা? স্বজনপ্রীতি, দুর্নীতি নিয়ন্ত্রণে ব্যর্থতা, স্বচ্ছ প্রশাসন গড়ে তোলা। তাহলে আমাদের উত্তর হচ্ছে দুইটা, এই দুইটা সমস্যা। তারপর দেখো কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসন পদ্ধতি ব্যাখ্যা করেছেন? এটা আমরা অলরেডি পড়েছি, বিশ্ব ব্যাংক, ঠিক আছে। তারপর দেখো মানুষ প্রকৃতিগতভাবেই সামাজিক ও রাজনৈতিক জীব, খুবই খুবই বিখ্যাত একটা উক্তি। কার উক্তি বলতো? এরিস্টটলের। ওকে, তারপর দেখো লাতিন শব্দ সিভিক্স, সরি সিভিস, সিভিস শব্দের অর্থ হচ্ছে নাগরিক, আর সিভিটাস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। তারপর সুশাসন প্রতিষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। বর্তমানে বিশাল আয়তন ও বিপুল জনসংখ্যা নিয়ে কোনটি গড়ে উঠেছে? জাতিরাষ্ট্র না নগর রাষ্ট্র? বর্তমানে হচ্ছে জাতিরাষ্ট্র। আর আগে যে ছিল ক্ষুদ্র ক্ষুদ্র জনসংখ্যা নিয়ে সেটা হচ্ছে আহ নগর রাষ্ট্র, আর বর্তমানে হচ্ছে জাতিরাষ্ট্র। ওকে, তারপর সুশাসনের ইংরেজি প্রতিশব্দ কোনটা? গুড গভর্নেন্স, খুবই কমন, এটা সবাই পারবা। তারপর যদি আমরা খেয়াল করি বিশ্বব্যাংক তার সমীক্ষায় কত সালে সুশাসন প্রত্যয়টি ব্যবহার করেছেন? এটা হচ্ছে উনিশশো উননব্বই সাল, উনিশশো উননব্বই সাল। তারপর দেখো পৌরনীতি ও সুশাসনের মুখ্য আলোচ্য বিষয় কোনটা? মুখ্য আলোচ্য বিষয় হচ্ছে নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করবে, নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করবে। ওকে, পুর বা পুরী কোন ভাষার শব্দ? পুর বা পুরী হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। তারপর দেখো নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। উক্তিটি হচ্ছে ই এম হোয়াইট। আমরা এই উক্তিটি বা এই সংজ্ঞাটি একটু আগে ইংরেজিতে আমরা দেখিয়েছি, তাই না? এখন আমরা দেখলাম বাংলায়। তার মানে যে ই এম হোয়াইট, ইনার যে সংজ্ঞা, ইনার যে উক্তিগুলা, এগুলো কিন্তু খুব আসে, হ্যাঁ, একটু খেয়াল রাখো। তারপর কোনটি সুশাসনের বৈশিষ্ট্য? কোনটা? জবাবদিহিতা। হ্যাঁ, ইয়েস, সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জবাবদিহিতা, আরো আছে স্বচ্ছতা আছে, ঠিক আছে। তারপর দেখো নগর রাষ্ট্রের যুগে নাগরিকগণ কিভাবে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করত? নগর রাষ্ট্রের যুগে, এখন না, এখন তো জাতি রাষ্ট্র। নগর নগর রাষ্ট্র যখন ছিল তখন নাগরিক কাদেরকে বলা হইতো? যারা সরকারি কাজে সরাসরি সম্পৃক্ত থাকতো, রাষ্ট্রীয় কাজে সম্পৃক্ত থাকতো, তাদেরকে নাগরিক বলা হইতো। তাহলে তারা তো প্রত্যক্ষভাবে সংযুক্ত থাকতো, এই কারণে নাগরিক নাগরিক বলা হতো। সাধারণ মানুষদেরকে তখন নাগরিক বলা হতো না। আর বর্তমানে জাতি রাষ্ট্রে সকলকেই নাগরিক বলা হয়। ওকে, তারপর গতিশীল সামাজিক বিজ্ঞান হিসাবে পৌরনীতি ও সুশাসনের পুরাতন নাম কি? পৌরনীতি ও সুশাসনের নাম হচ্ছে শুধু পৌরনীতি ছিল, এখন হচ্ছে পৌরনীতি ও সুশাসন। আচ্ছা, তারপর মানব সমাজের আদি ও অকৃত্রিম প্রতিষ্ঠান কোনটা? আদি ও অকৃত্রিম প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। একেবারে সবার প্রথম যেটা গড়ে উঠেছে মানব সমাজে সেটাই তো হচ্ছে পরিবার। প্রাচীনকালে ছোট অঞ্চল নিয়ে কোনটি গড়ে উঠত? ছোট অঞ্চল নিয়ে হচ্ছে নগর রাষ্ট্র গড়ে উঠত, বর্তমান যেটার আহ পরিবর্তিত রূপ হচ্ছে জাতিরাষ্ট্র, ঠিক আছে। তারপর যদি আমরা একটু দেখি কোনটি সুশাসনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, কোনটা নয় বলতো? কোনটা নয়? দুর্নীতিমুক্ত সরকার লাগবে, হ্যাঁ এটা লাগবে। রাজনৈতিক কোন্দল না, এটা সম্পৃক্ত নয়। স্বচ্ছতা জবাবদিহিতা লাগবে, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অস্তিত্ব লাগবে। তাহলে এগুলো হচ্ছে সুশাসনের জন্য লাগবে, আর এটা সামঞ্জস্যপূর্ণ নয়, তাহলে এটাই হচ্ছে এখানের উত্তর, ঠিক আছে। তারপর দেখো একই প্রশ্ন দুইবার আসছে। তারপর দেখো পৌরনীতি ও সুশাসন অধ্যয়নের ফলে নাগরিকদের মধ্যে কি জাগৃত হবে? কি জাগ্রত হবে? নাগরিকদের মধ্যে কি জাগ্রত হবে? দেশপ্রেম, নৈতিক কর্তব্যবোধ, দায়িত্বশীলতা। ইয়েস, তিনটেই জাগ্রত হবে, তিনটেই জাগ্রত হবে। তারপর দেখো পৌরনীতি ও সুশাসন পাঠ করা প্রয়োজন কারণ এটি দেশপ্রেম জাগ্রত করে, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে, দক্ষ জনশক্তি না, জনশক্তি না, তাহলে উত্তর হচ্ছে আমাদের এক দুই, ঠিক আছে। তারপর দেখো একটা উদ্দীপক আছে, দেখো এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন, এটার সাথে স্বচ্ছতা, জবাবদিহিতা, আইনের শাসন, অংশগ্রহণ, এগুলা কি? দেখো চিহ্নিত স্থানে কোনটা বসবে? আমরা জানি যে সুশাসন, সুশাসনের যে আলোচ্য বিষয় বা দরকার সেগুলো হচ্ছে স্বচ্ছতা দরকার, জবাবদিহিতা দরকার, আইনের শাসন দরকার এবং অংশগ্রহণ দরকার। ওকে, তারপর দেখো চিহ্নিত বিষয়ের সাথে পৌরনীতি সম্পর্ক হলো, চিহ্নিত বিষয় কোনটা ভাইয়া? চিহ্নিত বিষয় হচ্ছে সুশাসন। তাহলে সুশাসনের বিষয়ের সাথে পৌরনীতি সম্পর্ক হচ্ছে উভয় শাস্ত্রের পরস্পরের সহযোগী, একটি বিষয় তাত্ত্বিক অন্যটি ব্যবহারিক, ইয়েস, উভয়ে রয়েছে অভিন্ন লক্ষ্য, তিনটাই হবে। আমরা জানি যে পৌরনীতি হচ্ছে তাত্ত্বিক আর সুশাসন এটা হচ্ছে ব্যবহারিক, এগুলো কিন্তু আলাদা এমসিকিউতে আসতে পারে, কেমন? তারপর যদি আমরা দেখি সিবিস সিভিটাস শব্দে অর্থ যথাক্রমে, সিবিস হচ্ছে সিবিস হচ্ছে নাগরিক আর সিভিটাস হচ্ছে নগর রাষ্ট্র, তাহলে উত্তর হবে সি নাম্বার। তারপর দেখো পৌরনীতি ও সুশাসন এবং অর্থনীতির মূল উদ্দেশ্য হলো, আচ্ছা পৌরনীতি সুশাসনের সাথে অর্থনীতির, অর্থনীতির মূল উদ্দেশ্য কি বলতো ভাইয়া? জনকল্যাণ করা, জনকল্যাণ সাধন করা। তারপর উন্নত প্রশাসনের প্রকৃতি বিচারে নিচের কোন বিষয়টি ভূমিকা রাখে? উন্নত প্রশাসনের জন্য আমরা জানি লোক ও প্রশাসন, এটা ভূমিকা রাখে। তারপর দেখো প্রাচীন গ্রিসে কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা বিদ্যমান ছিল? বর্তমানে হচ্ছে জাতি রাষ্ট্র, যেটা কিনা প্রাচীন গ্রিসে ছিল না, প্রাচীন গ্রিসে ছিল হচ্ছে নগর রাষ্ট্র, কেমন? তারপর নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি নগর রাষ্ট্রের উদাহরণ? প্রাচীন গ্রিস নগর রাষ্ট্রের উদাহরণ। তারপর ইতিহাস ব্যতীত রাষ্ট্রবিজ্ঞান ভিত্তিহীন এবং রাষ্ট্রবিজ্ঞান ব্যতীত ইতিহাস মূল্যহীন, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অধ্যাপক সিলি।
পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? খুবই কমন, এটা সবাই পারবা, civics। তারপর আজকে পৌরনীতির আগামীকালের ইতিহাস, ও সরি, আজকের পৌরনীতি আগামীকালের ইতিহাস উক্তিটি কি ইঙ্গিত বহন করে? উক্তি ইঙ্গিত বহন করে যে একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ গভীর সম্পর্ক বুঝিয়েছে। এবং আজকের লাস্ট কোয়েশ্চেন দেখো, বিশ্বব্যাংকের দৃষ্টিতে সুশাসন কয়টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? মোট চারটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। তাহলে আমরা আজকে এই যে ষাটটি প্রশ্ন পড়লাম, এগুলো হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বিগত বছরগুলোতে এই প্রশ্নগুলো প্রচুর রিপিট আসছে, প্রচুর রিপিট আসছে। তোমরা এই ষাটটা প্রশ্ন ভালো করে পড়বা, ভিডিওটাতে একবার দেখছোই, যদি ঠিকঠাক না বুঝো আবার দেখবা, ইনশাল্লাহ তুমি দেখবে এখান থেকে সর্বোচ্চ কমন পাবা। সো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত কারা কারা করেছো অবশ্যই কমেন্টে জানাবা, আর নেক্সট এভাবে প্রত্যেক অধ্যায় ভিত্তিক চাও কিনা সেটাও একটু জানাবা। তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।